শপিং করতে কার না ভালো লাগে, আর আমরা মেয়েদের তো অবশ্যই শপিং করতে সবার পছন্দ। তো যাই হোক, আমারও কিন্তু খুবই ভালো লাগে শপিং করতে। আজ আমি চলে আসলাম শপিং করতে এবং কিছু শপিংও করেছি এবং ঘরের অনেক জিনিসপত্র কিনেছি। আর দেখা যায় যে বাচ্চা থাকলে তো অবশ্যই ঘরে বাচ্চাদের যখনই শপিংয়ে আসি তখনই কিন্তু আমাদের কিনতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি কি কি কিনেছি অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আমি আজকে শপিংয়ে এসেছি, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি কিনেছি। তো এই হলো আমার শপিং করা হয়ে গিয়েছে, আমি এখন ঘরে চলে এসেছি। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে আমি কি কি আজকে কিনেছি। আরও অনেক কিছুই কিনেছি, তো এত কিছু তো আসলে দেখা সম্ভব হয় না, তো আমি যতটুকু পারছি ততটুকুই আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা আসলে প্রতিটা মানে গৃহিণীরাই আছি, মেয়েরা আছি, শপিং করতে বেশি ভালোবাসি। আর মার্কেটে গেলে কিন্তু যেটা দেখি সেটাই কিনতে মন চায়। এ হচ্ছে একটা গেঞ্জি। তো এখানে আমার ছোট ছেলের জন্য আমি একটা টি শার্ট কিনে নিয়েছি। তো ও ব্ল্যাক কালারের টি শার্টটা কিনেছে। আর এইটা হচ্ছে তেল রাখার একটা জার। তো এখানে সয়াবিন তেল, সরিষার তেল, যে কোনো তেলই আমরা রাখতে পারি, রেখে রান্নাঘরে কাজ আমরা করতে পারি। আর এটা হচ্ছে একটা ঢাকনা, তো যে কোনো জিনিসে কিন্তু আমরা ঢেকে রাখতে পারি। তো আমি এটা নিয়েছি আমার একটা জগ ঢাকার উদ্দেশ্যে। আর বন্ধুরা দেখুন, এই জিনিসটা কিন্তু খুবই আনকমন একটি জিনিস। আমি আজকে মানে ফার্স্ট দেখেছি, এটা দেখে আমার কাছে এতটা সুন্দর লেগেছে যে কি বলবো আপনাদের মাঝে। আমি নিয়ে আসলাম এবং শেয়ার করছি। তো এটা দিয়ে দেখুন বন্ধুরা কিভাবে আমি এটাকে মানে দেখাচ্ছি যে এটা দিয়ে কিন্তু আপনি দুইটা কাজ করতে পারবেন। এভাবে করলে কিন্তু আপনি নুডলস আবার যে কোনো জিনিস মানে চেলে নিতে পারবেন, মানে ছেঁকে নিতে পারবেন, গরম জাতীয় জিনিস ছেঁকে নিতে পারবেন, আর যে শাক টাক ধুতে পারবেন। আর এভাবে করে রেখে দিলে আপনি যে কোনো হাঁড়ি পাত্রে রাখতে পারবেন। মানে একটা জিনিসে কিন্তু তিনটা কাজ করা যায় এই জিনিসটা। তো এটা আসলে আমার কাছে খুবই আনকমন লেগেছে, আমি তাই কিনে নিয়েছি। আর এগুলো হচ্ছে একটা মানে ঝালরের মতো। তো এখানে দেখা যায় যে বিভিন্ন মানে যে কোনো ঘরের দরজার সামনে আর কি এটা লাগানো হয়। তো একটা ঝালরের মতো এবং সুন্দর একটা শব্দ আসে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে দেখে। আমি তো আসলে এটা এই মানে একটা ওয়ালে লাগানোর উদ্দেশ্যে আমি নিয়ে এসেছি। আমি কিভাবে লাগাবো সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তো আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি এটা কিনে নিয়ে আসলাম। তো আরও অনেক কিছু কিনেছি বন্ধুরা। আসলে টুকিটাকি যে মানে গেলে তো মানে কেনার শেষ নেই, যেটা দেখি সেটাই ভালো লেগে যায়। তো এটা হচ্ছে একটা মানে এটা ওই ঝালরটা লাগানোর একটা স্ট্যান্ডের মতোই। তো যাই হোক, আমি আরেকটা জিনিস কিনেছি, খুবই সুন্দর আমার কাছে লেগেছে।
দেখা যায় এটা তো পাউডার সবাই জানে। তো মানে এই বিশেষ করে যে এই জুতোটা আছে, এই মানে স্যান্ডেলটা আছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে স্যান্ডেল তো আমাদের অনেক জোরেই থাকে, কিন্তু এটা নেওয়ার কোনো আগ্রহ ছিল না, দেখে ভালো লেগেছে তাই কিনে ফেলেছি। তো আসলে খুবই সুন্দর, খুবই খুবই কিউট লেগেছে আমার কাছে, তাই আমি কিনে ফেলেছি। আমার নেওয়ার কোনো আগ্রহই মানে ছিল না এবং কোনো প্রিপারেশনও ছিল না যে আমি স্যান্ডেল নিব। তো এটা চুজ হয়েছে তাই কিনে ফেলেছি। তো এরকমই তো আমরা করি আসলে সাধারণত মেয়েরা শপিংয়ে গেলে কিন্তু যেটা চুজ হয় সেটাই কিন্তু নিয়ে ফেলি, দরকার না লাগলেও কিন্তু নিয়ে ফেলি। আর এটা হচ্ছে একটা হ্যান্ড পার্স। তো এটা মানে হ্যান্ড পার্সটা নিলাম যে কিছু মানে টুকিটাকি মোবাইল আর টুকিটাকি কিন্তু কিছু টাকা পয়সা রাখা যায়, তো এটা ভেবে আর কি হ্যান্ড পার্সটা নিলাম। দেখা যায় অনেক সময় আমরা কিন্তু বড় পার্স নিয়ে যেতে পারি না কোনো জায়গায়, তখন কিন্তু এই ছোটো পার্সটাই আমাদের কাজে লাগে। তো আমি মনে করি এই জিনিসটা কিন্তু সবারই আসলে দরকার, এই হ্যান্ড পার্সটা। যে কোনো আসলে যখন আমরা স্কুলে যাই বা কোনো শপিং করতে যাই, তখন কিন্তু হুটহাট করে এই পার্সটা নিয়ে আমরা মানে বের হয়ে যেতে পারি, খুব অনায়াসে বের হয়ে যেতে পারি। তো কালারটা খুবই সুন্দর লেগেছে। আর দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে মুভ। তো এটা দিয়ে আমি মোছামুছির কাজটা সেরে নিব। যখন আমার বুয়া আসবে না, যখন আমার নিজের করতে হবে, তখন আমি এগুলো দিয়ে আমি আমার কাজগুলো সেরে নিব। তো এই হলো আমার আসলে শপিং করার আজকে। তো আরও অনেক কিছুই কিনেছি বন্ধুরা, তো ওগুলো তো আসলে এত কিছু দেখানো সম্ভব হয় না, তো এত কিছু দেখাতেও পারি না। তো যতটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। এইগুলো থেকে যে কোনটা বেশি ভালো লেগেছে আপনাদের কাছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো আপনাদের জন্যই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। আমি জানি না কতটুকু সুন্দর ভিডিও দিতে পারি আপনাদের উপহার দিতে।